জান, তাড়াতাড়ি এদিকে এসো।
কি হলো, কি হয়েছে?
তোমারে আমি রাজভোগ আনতে বলিলাম না?
আনিছি তো, দেখতে পাচ্ছ না?
দেখতে পাচ্ছি বলেই তো বলছি, এই রসগোল্লা আমি বাপের বাড়ি নিয়ে যেতে পারবো না। যাও এক্ষুনি যা রাজভোগ নিয়ে এসো।
ঠিক আছে ঠিক আছে, যাচ্ছি।
জান, তুমি তোমার বুকে আমার নামে ট্যাটু করাও না।
আমি ওইসব ট্যাটু করতে পারবো না।
কেন? তুমি আমার জন্য এতটুকু করতে পারবে না? আসলে তুমি আমার ভালোই বাসো না।
জান, আমার বন্ধুরা সব কক্সবাজার যাচ্ছে, আমি যাব।
তুমি কোন একেলে প্রশ্ন করলে? বিয়ের পরে বউ ছেড়ে কেউ একা একা ঘুরতে যায়? তুমি যেখানে যাও আমার সাথে নিয়ে যাবা।
আশ্চর্য তো, আমি আমার বন্ধুদের সাথে যাচ্ছি, পারলে তুমি তোমার বন্ধুদের সাথে যাও, আমার আটকাচ্ছ কেন? ওহো, আমি তো ভুলেই গেলাম তোমার তো কোনো বন্ধু নেই।
হ্যাঁ নেই, কারণ আমি বিয়ের পরে সব বন্ধু বান্ধব তোমার জন্য ছেড়ে দিয়েছি। তুমি সব ভুলে গিয়েছো।
সরি, আমি আসলে কথাটা এভাবে বলতে চাইনি।
তুমি যখন ডিসিশন নিয়েই নিয়েছো তাহলে আবার আমার কাছে শোনার কি দরকার? তোমার যেখানে ইচ্ছা সেখানে যাও, তাতে আমার কি? তুমি এইটা পরে বিয়ে খাতে যাবা?
হ্যাঁ, তো কি হয়েছে?
ঝটপট কাপড়টা চেঞ্জ করো। Can you see the difference between us?
আমি এমন করেই যাব।
ঠিক আছে, তাহলে তুমি একাই চলে যাও, আমি তোমার ভাইয়ের বিয়েতে যাব না।
ঠিক আছে, আমি চেঞ্জ করছি।